আমের সিজনে আম ভর্তা খাবো না, এটা কি কখনো হতে পারে? আপনারাই বলুন তো। আজকে আমরা ভাই বোনেরা সবাই মিলে বানিয়েছিলাম স্পেশাল আমের ভর্তা। এই আম ভর্তাটি যারা এখনো খাননি তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন, আর এটি এতটা মজা হয় জাস্ট আপনারা একবার বানালেই বুঝতে পারবেন। তো চলুন আমরা দেরি না করে তাড়াতাড়ি আম ভর্তাটি বানিয়ে ফেলি। প্রথমে হচ্ছে এখানে কাঁচা আম নিয়েছিলাম, তো এগুলো হচ্ছে ভালো করে হচ্ছে ছিলে নিতে হবে। আজকে আম ভর্তাটি বানানোর পিছনে দুইজনের অবদান সবচেয়ে বেশি, কারণ তারা দুইজন অনেক কষ্ট করে আম ভর্তাটি বানিয়েছিল। এখানে আমার কাজিনেরা বসে গেছে মানে আম ভর্তা বানানোর জন্য। ফার্স্টে হচ্ছে আমগুলোকে ভালো করে ছিলে নিয়েছে, এবার ভালো করে পানিতে ধুয়ে নেবে। ফেসবুকে অনেক আপুর হচ্ছে আম ভর্তার ভিডিও দিয়েছিল, অনেকে হচ্ছে আম চুরি করে খায় আর অনেকে হচ্ছে কুড়িয়ে আম খায়, কিন্তু আমাদের এখানে কোনো গাছ নাই, এই জন্য আমরা কোনোটাই করতে পারিনি। বাবাকে বলেছিলাম আর বাবা হচ্ছে বাজার থেকে কিনে এনে দিয়েছিল। তো আজকে হচ্ছে আমরা চারটা হচ্ছে আম ভর্তা বানাবো। আম যখন প্রথম বাজারে আসে তখন সেই আমগুলো দিয়ে ভর্তা বানালে বেশি ভালো লাগে, আমার কেন জানি নতুন আম দিয়ে ভালো লাগে বেশি। এবার এটাকে একদম কুচি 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 করে কেটে নিতে হবে। তো আমার বোনের এভাবে কুচি কুচি করছিল, দেখেন কিভাবে একদম কুচি কুচি করে নিতে হবে। তো আমি হচ্ছে অফ ক্যামেরার মধ্যে বাকিগুলো কুচি করে নিয়েছিলাম। এবার আমি আপনাদের সবাইকে একটা ম্যাজিক দেখাবো। দেখেন ম্যাজিক করে কিন্তু আমি আমগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর দেখাচ্ছি না আমি কত সুন্দর করে ম্যাজিক করে আমগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আমি যখন ভিডিও এডিট করছিলাম তখনই আমার জিভে একদম পানি এসে পড়েছে, মানে আম ভর্তা দেখলে আমার জিভে পানি চলে আসে। আর আমার কাছে পাকা আম থেকে কাঁচা আম অনেক বেশি পছন্দ, কারণ বাসায় যখন পাকা আম আনা হয় আমি তেমন বেশি খাই না, কিছু কাঁচা আম আনা হলে আমার অনেক বেশি ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দেবো দুইটা শুকনা মরিচ, কারণ আমার বোনের এত বেশি ঝাল খেতে পারে না, তো এখানে দুইটা শুকনা মরিচ দিয়ে দেবো আমি। এবার আমি এটার মধ্যে অ্যাড করব পরিমাণ মতো বিট লবণ, আর আম ভর্তার মধ্যে বিট লবণ দিলে কিন্তু টেস্টটা আরো বেশি বেড়ে যায়, তাই না? এবার আমার আরেকটা বোনের সে এখানে হচ্ছে ভালো করে হচ্ছে মরিচের সাথে লবণগুলো ভালো করে মেখে নিচ্ছিল। আর বেসিক্যালি আমার কাছে আম ভর্তা অনেক বেশি পছন্দ, মানে ফলের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে আম, আর আমের ভর্তা আমার অনেক বেশি পছন্দ। শুধু আমে নয়, আমার সবচেয়ে পছন্দের ফল হচ্ছে লিচু, আর লিচু মাখা অনেক বেশি পছন্দ, আর আম ভর্তা অনেক বেশি পছন্দ। আর কারা কারা এভাবে আম ভর্তা খান অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর দেখেন কত সুন্দর করে মরিচগুলো মেখে নিচ্ছিল আমার বোনটা। শুকনা মরিচগুলো তেলে ভাজা যাবে না, এমনিতে ভালো করে তেলে নিতে হবে। আর দেন এটার মধ্যে অ্যাড করা হবে তেঁতুল, আর তেঁতুলটা অ্যাড করলে মনে হয় বেশি মজা হয়, তাই না? আর সবাই মিলে এখানে ভর্তা বানাচ্ছিল, আর এখানে হচ্ছে আমার আরেকটা বোন এসে হচ্ছে তেঁতুল মাখাচ্ছিল। সবাই মিলে একসাথে রান্না বান্না করলে বা কোনো ভর্তা বানালে মনে হয় সেটা অনেক বেশি টেস্টি হয়। আজকের আমগুলো তেমন বেশি টক ছিল না, এর জন্য আমি অল্প পরিমাণে চিনি ইউজ করব। তো আমগুলো মোটামুটি মিষ্টি টাইপেরই ছিল, আর এখানে অল্প একটু হচ্ছে চিনি অ্যাড করে নিলাম। চিনি দেওয়ার ফলে টেস্টটা অনেক বেশি মজা হবে। আর এখানে হচ্ছে একটু ঝোল ঝোল টাইপেরও হয়ে যাবে। আম ভর্তা বা যে কোনো ভর্তা বানানোর পরে যে একটু যে রস থেকে যায়, ওই রসটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। শুধু আমার এনে সবারই অনেক বেশি পছন্দ ওই ঝোলটা। এখানে আমার কাজিন ভালো করে মেখে নিচ্ছিল যাতে সবগুলা হচ্ছে আম ভর্তার সাথে ভালো করে লেগে যায়। এই আমগুলো হচ্ছে বেশি মোটা করা যাবে না, বেশি চিকন করতাম না, এরকম করলে মনে হয় বেশি ভালো লাগে। আর অনেকে দেখে হচ্ছে শুধু লবণ মরিচ দিয়ে খায়, কিন্তু আমার কাছে মনে হয় এভাবে ভর্তা বানালে বেশি টেস্টি হয়। আপনাদের আর কি বলবো, যখন এটা মাখাচ্ছিল আর যখন আমি এডিট করছিলাম তখনই আমার জিভে একদম পানি চলে এসেছে, কারণ এই ভর্তাটা যতবার দেখি ততবারই আমার কেন জানি খেতে ইচ্ছে করে। অলওয়েজ আমার আম্মুই আমাকে ভর্তা বানিয়ে দেয়। আজকে ভাবলাম যে আজকে আমরা সবাই মিলেমিশে হচ্ছে ভর্তা বানাবো। আমি জাস্ট হচ্ছে আমগুলো একদম কুচি কুচি করে কেটে দিয়েছিলাম। কিছুক্ষণ মাখানোর পরে দেখেন একটু হচ্ছে ঝোল ঝোল টাইপের হয়ে যাবে, আর সবার শেষে একটু রস হবে, ওই রসটা বা ঝোলটা অনেক বেশি ভালো লাগে আমার খেতে। আজকে এই আম ভর্তাটা খেয়ে আমার প্রচুর ভালো লেগেছে। আর কারা কারা খাবেন সবাই এভাবে হা করে না, আমার বোন এইভাবে দিয়ে দিচ্ছিল, কিছু মনে করবে না, আমি জাস্ট ফান করছিলাম। আর আমাদের রেডি হয়ে গেছে মজাদার আম ভর্তা রেসিপি। এটা খুবই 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 ভালো লেগেছে আমার কাছে, শুধু আমার কাছে না সবার কাছে এটা খুবই ভালো লেগেছে। আর আমার তো এখনই খেতে ইচ্ছে করছে আবার। যাই হোক, আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই একটু আমার পেজে ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিন ভাইয়া এবং আপুরা। আজকের এই রেসিপিটি ফলো করে সবাই বানিয়ে খাবেন, আর কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। Thanks for watching, take care and Allah hafez.